রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম সূর্য ঢোলার সাথে সাথে তিনি চার রেখাত সলাত আদায় করতেন তিনি বলেন এইটা একটা সময় সূর্য ঢোলার সাথে সাথে আকাশের সব দরজা খুলে দেওয়া হয় অনাবিক্য আমার মন চাই আমার মন চাই আইশাদা লিয়া আম আমার কিছু ভালো নেকি উপরে চলে যাক আমার কিছু ভালো আমল উপরে চলে যাক যার কারণে আমি জোহরের সন্ন্যাথ ছাড়াই সূর্য ঢোলার সাথে সাথে চার রেকা সলাত আদায় করিনি কেন এখন দরজা খুলে দেওয়া হয়েছে আবহাওয়ার রাজিয়াল্লাহু তাল আনহ বলেন রাসূল সাল্লাল্লাহু আনহি ওয়াসাল্লাম বলেছেন এই জন্য নদিয়া নিঃসলা ফতেহাতা সামাই যখন সলাতের জন্য আজাম দেওয়া হয় তখন আকাশের দরজা খুলে দেওয়া হয় যখন সলাতের জন্য আজাম দেওয়া হয় তখন আকাশের দরজা খুলে দেওয়া হয় ও সুজিবার দুয়া ওই সমাতে দুয়া কবুল করা হয় ওই সমাতে দুয়া কবুল করা হয় ওই সময়তে দুয়া কবুল করা হয় রাসূল সাল্লাল্লাহ আলি হোসাল্লাম বলেন লাই রদ্দু দুয়া ও বায় না আজানওয়ালে খামা আজান একামাতের মাঝে দুয়া ফেরত দেওয়া হয় না আজান একামাতের মাঝে দুয়া ফেরত দেওয়া হয় না আজান একামাতের মাঝে দুয়া ফেরদ দেওয়া হয় না রাসূল সল্লাল্লা আলিসাল্লাম বলেন কুতলবু ইস্তেজা বা দুয়া তোমরা দোয়া কবলের সময়গুলি খুঁজো না তোমরা দোয়া কবুলের সময়গুলি খুঁজো তোমরা দোয়া কবুলের সময়গুলি খুঁজো এক ইন্ডাল বা তখন দোয়া করিও কবুল হবে দুই একামাতে যখন আজান একামাত দেওয়া হয় তখন দোয়া করিও কবুল করা হবে যখন আজান একামাত দেওয়া হয় তখন দোয়া করো কবুল করা হবে মাতারে যখন বৃষ্টি হয় তখন তোমরা আল্লাহর কাছে প্রার্থনা করো কবুল করা হবে সম্মানিত মসজিদের মুসল্লি জরুরি ভাবে আপনাকে এখানে একটা কথা বলতে চাচ্ছি আল্লাহ ভীতির আলোচনায় সেটা হলো এই যে কান্নাকাটি করে আপনি আল্লাহকে কিছু বলবেন তার জরুরি সময় হচ্ছে রাত বারোটার পরে হজরের আজান পর্যন্ত সময় তার গুরুত্বপূর্ণ সময় হচ্ছে দুপুরের পরে জোহরের আজানের পরপরই তার গুরুত্বপূর্ণ সময় হচ্ছে আজান একামাতের মাঝের সময় আজান একামাতের মাঝে প্রথমে আপনি দরুদ পড়বেন তারপরে বিশেষ দোয়া পড়বেন আল্লাহমর বাহাজি দাওয়াতি তাম্মা তারপরে আপনার যা চাওয়ার প্রয়োজন আছে তা আপনি চেয়ে নেন নোংরা নীতি মহিলাদের ত্যাগ করার জন্য অনুরোধ জানাচ্ছি আজান হলে তারা মাথায় কাপড় দেয় আজানের উত্তর দিতে হবে এই হিসাব নেই সাহাবিগন বলছেন আল্লাহর নবী ইন্নাল মহজেনই নিয়ে না না তো সব নেকি লুটে নিল আপনি যেভাবে বলছেন তাতে তো মহার্জেন সব নেকি নিয়ে নিল। আপনি বলছেন যে একজন মহাজ্জানের আজানে যত মানুষ সলাথা দায়ী করে ওরা সব মিলে যত নাকি পাই মহাজেন জীব জন্তু কীট পতঙ্গ পদার্থ জড় পদার্থ সব কিছু। আজান যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত সবকিছুই বলে আল্লাহ মহাজ্জেন ক্ষমা করে দাও লাঠিও বলে আল্লাহ মহাজ্জেন ক্ষমা করে দাও ফ্যানটাও বলে আল্লাহ মহেনকে ক্ষমা করে দাও আপনি যেভাবে বলছেন মহজ্জেন তো সব কিছুই নিল তো আমাদের কি তখন আল্লাহ রসুল বলছেন আরে শোনো কুলুম ইসলাম মায়া কুলুল মহাজেন মহাজেন যা বলে তোমরা তাই বলো মহাজেন যা বলে তোমরা তাই বলো মহাজেন যা বলে তোমরা তাই বলো ভাই তা হাই তা যখন আজান শেষ হবে সাল তু তাই এবার চাও দেওয়া হবে যা চাইবে তাই দেওয়া হবে যা চাইবে তাই দেওয়া হবে সাথে সাথে আজানের উত্তর দিবে আজান যখন শেষ হয়ে যাবে এবার তোমার যা চাওয়ার ইচ্ছা তাই চাও Oh.